অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে গুরুদীনতারণম। বৃন্দায় ওই তুলসী দেব্যৈ ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌরহরি। আমরা আজ একাদশী ব্রত সম্বন্ধীয় একটু আলোচনা করব, কারণ একাদশী ব্রত আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে পালন করি এবং বৈষ্ণব শাস্ত্রে যাহাকে সর্বৈবভাবে আমার গৌরহরি কলিযুগের প্রেমের ঠাকুর যিনি, তিনি আমাদের এই সংসারে প্রত্যেক জীবকেই এই একাদশী ব্রত পালনের কথা বলেছেন। কারণ ভাবই হচ্ছে, ভাবের সাধনই হচ্ছে প্রধান, আর ভাবের সাধনকেই বলা হচ্ছে ভক্তির সাধন। অর্থাৎ ভক্তি সাধন করিলেই জীব ভাব অর্জন করিতে পারে। ভাবের বৈশিষ্ট্য হচ্ছে কি, ভগবানকে, ভগবানের অস্তিত্বকে সামনে রেখে, ভগবানের সত্তাকে সামনে স্মরণ মনন চিন্তনের দ্বারা ভগবানের নাম গুণকীর্তনে ভগবানের রূপ মধ্যে নিজের দেহ মন ইন্দ্রিয়কে ভাসিয়ে যাওয়া বা ভগবানের প্রত্যেকটি অস্তিত্ব যে আছে এবং ভগবানের সত্তার সঙ্গে জীব হৃদয়ের সঙ্গে সম্পৃক্তিকরণের জন্য যে আভিমুখ্যতা, তাহাকেই এক কথাতে সহজ সরল ভাষাতে ভাব বলে বর্ণন করা হয়েছে। এই ভাবের অধিকারী কে? কারণ এই ভগবানেরই সৃষ্ট এই জগৎ সংসারে বহু প্রকারের জীব আছে। এই সংসারে আমাদের আসা যাওয়ার মূল উদ্দেশ্যের মধ্যেই এই নরতনু অর্থাৎ মনুষ্য দেহধারী জীবই এই ভক্তির সাধনের মুখ্য অধিকারী। আর এই ভাবকে পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই নরতনু অর্থাৎ মনুষ্য জীবদেহের ভগবানের ইচ্ছাকে, ভগবানের যে ভাবটাকে পূর্ণতা প্রদান। জীবের অনাদি বহির্মুখতা দূরীকরণই এই ভাব সাধনের মূল বস্তু। জীব ভগবানকে ভুলে থাকার জন্যই তো বারে বারে নিজ নিজ কর্মের ফল ক্ষয় করবার জন্যই জন্ম আর মৃত্যু। কারণ কর্মের বৃত্তির ক্ষয় করিবার জন্য চায় আশ্রয় বা আধার। তাই মনুষ্য দেহটি হলো সেই আধার। তাই মানব জন্মকে শ্রী ভাগবতে দুর্লভ জন্ম বলা হয়েছে। দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর, শ্রীমদ্ ভাগবতের এগারো দুই উনত্রিশ শ্লোকে আমরা দেখতে পাই যে এই ক্ষণভঙ্গুর মনুষ্য জন্ম লাভ করা একান্তই দুর্লভ, যদিও এই মনুষ্য জন্মটি চিরস্থায়ী নয়। তাই আমার ঠাকুর কানাই বংশীয় দেবকিশোর গোস্বামী শ্রীল প্রভুপাদ তিনি তার ভক্তি তরঙ্গিনী গ্রন্থে নিবেদন করেছেন, শেষ দিন এসে গেল, দীপশিখা নিমে গেল, ভজন করিয়ে লহ ওগো দয়াময়, সাধু গুরু সদজন করিতেন প্রবচন, দুর্লভ এই জীবন অতি মূল্যবান, অবহেলায় কাটায় না এ সুযোগ পাইবে না, নরতনু ভজনেরও হয় মূল্যবান, শ্রীকৃষ্ণ ভজনের তরে আসিয়াছি সংসারে, জড়সুখ বিলাসেতে কাটায় না কাল। তাই আমরা ঠাকুর কানাই বংশীয় বা ঠাকুর কানাইয়ের আশ্রিত আমরা যে বিভিন্ন যারা আছি, আমরা এই বৈষ্ণবীয় ভাবনাকে সামনে রেখে আমাদের আত্মনিবেদন যদি আমরা করি, তাহলেই আমাদের ভক্তি সাধনের পথে আমরা অনেকটাই এগিয়ে যাব। আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই এগারো কুড়ি সতেরো শ্লোকেতে, নিদেহ মদ্দং সুলভং সুদুর্লভং প্লাবং সুকল্পং গুরু কর্ণোধরম ময়ানুকল্পেন ন ভস্বৌতৈরিতং পুমানভবদ্ধিং নৌ তরেত সৌ আত্মহা। নরতনই হইল ভজনের মূল। শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সুদুর্লভ নরতনু হইতেছে সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার পক্ষে সুদৃঢ় তরণীর তুল্য।
গুরুদেবকেই এই তরণীর কর্ণধার করিয়া সংসার সমুদ্রে পাড়ি দিলে শ্রীকৃষ্ণের কৃপা অনুকূল্যে কৃপা অনুকূল্যে রূপ বাতাস এই তরণীকে চালিত করিয়া অপর তীরে চিন্ময় রাজ্যে লইয়া যায়। এই সুযোগ থাকা সত্ত্বেও যে ভব সমুদ্র উত্তীর্ণ হইতে পারে না, সে আত্মঘাতী। জয় শ্রী নিতাই চাঁদ কি। সুতরাং এই নরতনু পেয়েছি আমরা অতি মূল্যবান। এই নরতনু পেয়েও আমাদের চৈতন্য সত্য থাকা সত্ত্বেও আমরা যে কৃষ্ণ ভক্তি রূপ, যে কৃষ্ণ ভক্তি যে সাধন না করি, তাহলে তাদের অবশ্যই আত্মঘাতী হওয়ার সামিল বলিয়ে শাস্ত্র ব্যাখ্যা করেছেন। তাই আমরা আমাদের ভক্তি সাধনই একমাত্র পথ। আর এই ভক্তি সাধনের জন্যই আমার গৌরহরি কলির জীবকে তিনি বললেন যে চৌষট্টি সাধন প্রকারের কথা বললেন, তার মধ্যে এক সাধন অঙ্গ অবশ্যই একাদশী ব্রত পালন। এখন একাদশী ব্রত কারা করতে পারে, কারা করতে পারে না, এই নিয়ে এই সংসার জগতে বিভিন্ন জীবগণের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তাই আমরা বৈষ্ণব শাস্ত্র থেকে, আমরা লঘু ভাগবতামৃত গ্রন্থ থেকে দেখতে কিছু কয়েকটি লাইন বা কয়েকটি শ্লোক উল্লেখ করে আজকে তার সেই মীমাংসা করবার জন্য আমরা উপস্থিত হয়েছি। যদিও এই এই ক্ষণভঙ্গুর এই অধম অজ্ঞানী মূর্খ জীবের কোনো যোগ্যতাই নেই, তবুও আমরা সেটা চেষ্টা করছি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষং শূদ্রাণং চৈব শোষিতম মোক্ষদং কুর্বতং ভক্তা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও স্ত্রীলোক ইহাদের যে কেউ হোক না কেন সকলেরই একাদশী ব্রত একান্তই পালনীয় কর্তব্য। ইহা বিষ্ণুর প্রীতিকর এবং এই ব্রত পালন করিলে মায়া বন্ধনাদি হইতে মোক্ষ লাভ হইয়া থাকে। সুতরাং কোনো জাতি বিশেষের কোনো কিছু নয়, কোনো নির্দিষ্ট শ্রেণীর এই ব্রত পালনের অধিকার আছে, আর কোনো নিচ জাতির বা অন্য কোনো জাতির অধিকার নেই। ব্রাহ্মণ, বিপ্র, জ্ঞানী, পণ্ডিতই এই একাদশী ব্রত পালন করিতে পারে তাহা নয়। এই সংসারের সকল প্রকারের, সকল জাতিরই, সকল বর্ণের, সকল আশ্রমিকই এই একাদশী ব্রত একান্তই পালনীয়।
এ প্রসঙ্গে আরও একটি প্রশ্ন থাকতে পারে যে একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে কি না, কি বৃদ্ধ বয়স, কি কম বয়স, কি আবার এই সংসার সমাজে দেখতে পাই কেহ কেহ বলে শুধু বিধবারাই একাদশী করতে পারে, সধবাদের কোনো অধিকার নেই। কিন্তু আর শাস্ত্র বলছে তা নয়। আট বৎসর হইতে আশি বৎসর, কি বলছেন? অষ্টাবর্ষাধিকমর্তে অপূর্ণশীতি বৎসরা একাদশমুপবসেত পক্ষয় ও রুভয়বপি। অর্থাৎ আট বৎসর হইতে আশি বৎসর বয়স পর্যন্ত সকলের পক্ষে সেই একাদশী ব্রত একান্তই পালনীয়। কোনো নির্দিষ্ট বয়সের ক্ষেত্রে এই ব্রত পালনের নির্দেশ নাই, সকলেই এই ব্রত পালন একান্তভাবেই করা কর্তব্য। তাই আমরা এই সমাজের যে সকল ছোট ছোট প্রশ্নগুলো ছিল বা যে সকল মনের ভিতরে সংশয়গুলো ছিল, এই শাস্ত্র বাক্যের মধ্যে দিয়ে আশা করা যায় আমাদের সেই সংশয়গুলো দূরীভূত হবে। আর এইটুকু সময়ের মধ্যে যেহেতু এত কিছু সকল কিছুই, কারণ এই একাদশী ব্রত প্রত্যেকটি ব্রতেরই নিজস্ব নিজস্ব একটা বিধি বা নিয়ম আছে, সেই বিধি বা নিয়ম এইটুকু সময়ের মধ্যে সর্বপ্রকারে সকল বিধি নিয়মকে উপস্থাপনা করা এই অজ্ঞ জনের বা এই অধমের ক্ষেত্রে সম্ভবপর নয়। আমার কানু ঠাকুর যদি কৃপা করেন, পরবর্তী সময়ে আমরা এই আরও একাদশী ব্রত সম্বন্ধীয় কিছু যে বিধি নিয়ম নীতি আছে সেগুলো আমরা বলবার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি।
আজকের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এই একাদশী তিথি সম্বন্ধে আমরা জানতে পেরেছি ভগবান শ্রীকৃষ্ণ জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠিরের একটি প্রশ্নের মধ্য দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণকে জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন যে প্রভু, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নামই কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের এই জিজ্ঞাসার উত্তরে বলিয়াছিলেন, তা আমরা জানতে পারি ভবিষ্য পুরাণে।
ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠিরকে জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন যে এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয় এবং ইহা এই ব্রত যে জীব পালন করে ইহলোকেই কি পরলোকেই কি, সেই জীবকে এই একাদশী দেবী তার জীবন পথকে সুন্দর এবং সুপথে পরিচালনা করে এবং মুক্তি প্রদান করেন। বরুথিনী কথার এক শব্দার্থ হিসাবে শাস্ত্রে আলোচিত হয়েছে। বরুথিনী মানে জীবকে পূর্ণভাবে বর্মারূপ প্রদান করেন। কিসের দ্বারা বর্ম মানে কি? বাইরের কোনো আঘাত থেকে রক্ষা করাকে বলা হয় বর্মা। তা আমাদের ষড়রিপু তীক্ষ্ণভাবে সর্বদাই আমাদেরকে আঘাত করে থাকে। এই ষড়রিপুর থেকে পূর্ণভাবে বর্মা রূপ এই বরুথিনী একাদশী আমাদেরকে সর্বদাই রক্ষা করেন বলে একে বরুথিনী বলা হয়। যাই হোক, আমাদের এই সংসারে আমরা সর্বদাই এই রিপুর প্রভাবে জর্জরিত এবং রিপুর আঘাতে সবসময় আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি। এই রিপু থেকে উদ্ধারের আমাদের নিজস্ব কোনো চেষ্টা বা শক্তির দ্বারা আমরা এই রিপু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার মতন যোগ্যতা বা ক্ষমতা এই ক্ষুদ্র জীবের নেই। তাই আমরা যদি এই একাদশী ব্রত পালন করি, তাহলে আমাদেরকে এই একাদশী ব্রত দেবীর কৃপায় আমরা সেই রিপুগুণের প্রভাব থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। ভারতের উত্তরাখণ্ডে এই দেবী শ্রী শ্রী বৃদ্ধা একাদশী দেবী নামে অভিহিত আছেন। উক্ত একাদশী তিথি সমস্ত পাপ নাশক এবং সদা সর্বদা দুঃখকে নিবারণ করেন। এই ব্রত পালনকারী যে সকল নারীগণ এই ব্রত পালন করেন, সেই সকল নারীগণ গর্ভ যন্ত্রণা থেকে যদি গর্ভ ধারণ করে থাকে এবং সেই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তিও প্রদান করে মুক্তি প্রদান করে। জাগতিক মুক্তির সোপান রূপে এবং এই প্রাকৃত জগতের সকল প্রকৃতির সকল প্রকৃতির যে চাওয়া পাওয়ার যে ত্যাগ, সেই ত্যাগ থেকে আমাদেরকে শিক্ষা দেয়। তাই বিষ্ণুলোক প্রাপ্তির সহায় বলে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, দশ হাজার বৎসর নিষ্ঠাভরে তপস্যা করিবার ফল এবং বিভিন্ন প্রকারের যে আমরা দান করে থাকি, ভূমিদান, স্বর্ণদান, গোদান, সকল প্রকার দানের ফল এই বরুথিনী একাদশী পালনের মধ্যে দিয়ে পাওয়া যায়। তাই আমরা এই একাদশী দেবীর কৃপাতে যদি আমরা সাধন ভজন করে একাদশী যদি কৃপা পাই, তাহলে আমরা সেই জীব বিষ্ণু লোক পর্যন্ত প্রাপ্ত হতে পারে। জয় নিতাই, জয় কানু ঠাকুর, জয় শ্রী রাধে।